আচ্ছা, সবাই কিন্তু কৃষক বন্ধুর টাকা কিন্তু পাবে না, কারণ সিস্টেমে কিন্তু অনেক চেঞ্জেস বা অনেক নতুন রুলস বা অনেক নতুন নিয়ম আসতে চলেছে। তো অবশ্যই আপনারা ভালো করে অবশ্যই জানেন যে krishak bandhu প্রত্যেক বাড়িতে কোনো না কোনো ব্যক্তি অবশ্য একজন ব্যক্তি কিন্তু krishak bandhu taka কিন্তু পেত। এখন কিন্তু ওটা সিস্টেম 1 থেকে 2 বছর আগে কিন্তু ওই সিস্টেম ছিল। এখন কি করতো, এখন প্রত্যেক বাড়িতে 3 থেকে 4 জন বা 5 জন সবাই কিন্তু krishak bandhu taka পাচ্ছে। আগে কিন্তু সরকার কিন্তু এতটা চেক করতো না বা কোনো না কোনো জিনিস কিন্তু জানতো না বা বুঝতো না, কিন্তু এখন অবশ্য বুঝতে পারছি যে একটা পরিবারে অবশ্য একজন নয় একাধিক ব্যক্তি কিন্তু krishak bandhu থেকে টাকা কিন্তু নিচ্ছে। আপনারা জানেন একটা পরিবারে কিন্তু 2 থেকে 3 জন বা 4 জন অবশ্য ফ্যামিলি মেম্বার থাকে, আর ওদের মধ্যে একজনের কাছে কিন্তু 2 বিঘা হোক 3 বিঘা হোক অবশ্য জায়গা থাকে, আর ও কিন্তু ও জায়গা অবশ্য দিয়েই কিন্তু ও ওইখান থেকে krishak bandhu থেকে টাকা পায়। তো সেই ব্যক্তি কি করেছে, ওর ফ্যামিলির মধ্যে অবশ্য ওর ছেলে হোক বা ওর ওয়াইফ হোক বা কোনো কোনো পার্সন কি করছে, 3 বিঘা থেকে 1 বিঘা ওদের নামে অবশ্য অল্টার করে দিয়েছে। অল্টার করে দেওয়ার পরে ওই ব্যক্তিরা তো অবশ্য krishak bandhu taka পাচ্ছে, উপরন্তু ওর ফ্যামিলিতে যাকে অবশ্য অল্টার করেছে ও কিন্তু অ্যাপ্লাই করার পরে ও কিন্তু krishak bandhu taka পাচ্ছে। তো এমন একটা নয়, পশ্চিমবঙ্গে হাজার হাজার অবশ্য লাখ লাখ ব্যক্তি এমনও আছে যারা অবশ্য কোনো কিছুই অবশ্য করে না, তবুও কিন্তু krishak bandhu taka পাচ্ছে। তো এইটা কিন্তু সরকার কিন্তু জানতে পেরেছে বা বুঝতে পেরেছে, সেই কারণের জন্য নতুন সিস্টেম বা রুলস কিন্তু বের করে যাচ্ছে। আর এই সিস্টেম বা রুলসে টাকা কিন্তু পরিবারে একজন ব্যক্তি অবশ্য পাবে। তো কোন এমন সিস্টেম কিন্তু নিয়ে এসছে krishak bandhu প্রকল্পে, তো ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রকল্পের krishak bandhu প্রকল্পে সবাই কিন্তু টাকা পাবে না। কারা টাকা পাবে না, কেন টাকা পাবে না, কি কারণের জন্য অবশ্য নিয়ম চালু হচ্ছে কৃষকদের জানবো। নিয়মের ফাঁক গলে বেনজল krishak bandhu প্রকল্পে, নজরদারি কৃষি দপ্তরের।